আসসালামু আলাইকুম, কৃষি ও বাগানবাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আপনাদেরকে আমার বাগানের আপডেট দেখানোর জন্য হাজির হয়েছি। আমি আসলে অনেকদিন ধরে ভিডিও দিচ্ছি না, অনেক ব্যস্ততার কারণে। প্রায় 2 মাস পরে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি কিছু বলার জন্য। এটি হচ্ছে আমার একটি বড়ই বাগান। বড়ই বাগান এর সাথী ফসল হিসেবে আমি মিস্টি কুমড়া চাষ করেছি। এই বড়ই, আমার বড়ই বাগান। এটার নিচে সাথী ফসল হিসেবে প্রায় 1 মাস আগে মিষ্টিগুলোকে রোপণ করেছি। তো আমি আসলে এই মিস্টি কুমড়া রোপণ করতে গিয়ে একটি সমস্যার মধ্যে পড়েছি, কারণ সেটি হচ্ছে আমার কিছু গাছ এভাবে শুকিয়ে মারা যাচ্ছে। আসলে এটি ব্যাকটেরিয়া আক্রমণে এই সমস্ত গাছগুলো মারা যাচ্ছে। দেখেন, আমার গাছের শিকড়ে কোনো সমস্যা নাই, শিকড়গুলো তাজা আছে। বাট আসলে আমার এই মিস্টি কুমড়া প্রজেক্টে একটি লস হিসেবে গণ্য করতে পারি, কারণ হচ্ছে একদিকে পানির অভাব, অন্যদিক দিয়ে ব্যাকটেরিয়া আমার শিকড়গুলো খেয়ে অনেক গাছ মারা যাচ্ছে। এখানে প্রায় 200 পিস আমি মিস্টি কুমড়া লাগিয়েছিলাম, 40-50টা গাছ এর মধ্যে শেষ হয়ে গেছে। অনেক গাছ মারা যাচ্ছে ব্যাকটেরিয়া আক্রমণে। গাছের গোড়ায় এই সমস্ত ব্যাকটেরিয়া আক্রমণ করে। দেখেন, আমি এর জন্য ট্রাইকোডার্মা স্প্রে করেছিলাম। ট্রাইকোডার্মা স্প্রে করলেও আসলে তেমন স্পোর পাচ্ছে না, একটি পর একটি গাছ মারা যাচ্ছে। আমি এটি এয়ার মালিক সিডসের ব্ল্যাকস্টোন যে মিস্টি কুমড়া সেটি লাগিয়েছিলাম। আমার ট্রিটমেন্টের শেষ নেই, প্রত্যেক সপ্তাহে আমি এখানে মাটির মধ্যে ট্রাইকোডার্মা, কার্বোফুরাডন সেগুলো পানির সঙ্গে মিক্স করে দিচ্ছি, তারপরেও কাজ হচ্ছে না। কিছুদিন পর পর গাছগুলো মারা যাচ্ছে। এই যে গাছটা দলে পড়ে যাচ্ছে, এটাও আসলে মারা যাবে। তো এখানে ছিল আগে, এখানটা একটা গাছ ছিল, সেটা মারা গেছে। এই যে আরেকটি গাছ, এটা মারা যাচ্ছে।
যদিও বা আমি আসলে এই প্রজেক্টটি শুরু করার আগে মাটি শোধন করে নিয়েছিলাম। এখানে চুন, তারপরে ট্রাইকোডার্মা, কার্বোফুরাডন, সেগুলো মিক্স করে লাগিয়েছিলাম। তারপরেও আমার এই গাছের এই সমস্ত ব্যাকটেরিয়া আমি দমাতে পারিনি। আসলে অতিরিক্ত রৌদ্রের কারণে হতে পারে, আর পানি দিতে একটু সমস্যা হচ্ছে। সো আমার এই প্রজেক্টে দেখা যাক কত দূর আগানো যায়। দেখেন প্রত্যেকটি গাছ দলে পড়ছে। কমেন্টসের মাধ্যমে জানাবেন এর প্রতিকার কি। আমি অনেক ওষুধ দিচ্ছি, স্প্রে দিচ্ছি। দেখেন আমি যে গাছের গোড়ায় ছত্রাকনাশক, ট্রাইকোডার্মা, কার্বোফুরাডন সেগুলো মিক্স করে দিচ্ছি, এটা প্রমাণ। তারপর গাছগুলো মারা যাচ্ছে। আমার এই জাতটা অনেক ভালো, ব্ল্যাকস্টোন এয়ারমার্কসের। ছোট থাকতে ফল আছে, এক মাস বয়স হয়েছে, দেখেন খুব সুন্দর করে ফল আসছে। তারপর গাছগুলো আমি টেকাতে পারছি না। অধিক ঘনত্বে আমি লাগিয়েছিলাম, কিন্তু আসলে যতটুকু সুফল পাবো তা সেভাবে পাচ্ছি না। তারপর দেখা যাক বাকি যে গাছগুলো রয়েছে এগুলো বাঁচানো যায় কিনা। আর আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন এখান থেকে প্রতিকারের বা কোন ওষুধ বা কীটনাশক স্প্রে করতে পারে। কারণ এর মধ্যে এই ভিডিওতে যারা দেখছেন আশা করি ওরা কৃষির প্রতি আগ্রহী বা কৃষিকাজের সঙ্গে জড়িত, ওরা জানতে পারে। সো আজকে এই পর্যন্ত রাখি। অসংখ্য ধন্যবাদ।